পান্ডা নিয়ে সাধারণ মানুষের আগ্রহের শেষ নেই। কালো সাদার মিশেলে সুন্দর পুতুলের মতো দেখতে প্রাণীটির দিকে চোখ পড়লেই যেন আর চোখ ফেরানো যায় না। চীন থেকে উপহার হিসেবে পাওয়া দুটি বড় পান্ডার নাম পরিবর্তন করতে বিশাল এক কর্মযজ্ঞে নেমেছিল হংকং প্রশাসন। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন অনুসারে এজন্য তারা খরচ করেছে নব্বই হাজার ডলারের বেশি অর্থ, বাংলাদেশি টাকায় যা এক কোটির বেশি। এন এন এবং কে কে নামের ওই পান্ডা দুটির নাম পরিবর্তন করতে একটি প্রতিযোগিতার আয়োজন করে হংকং প্রশাসন। জনগণের কাছ থেকে নতুন নাম চাওয়া হয়। এজন্য একটি ওয়েবসাইট খোলার পাশাপাশি কর্মী নিয়োগ দেয়া হয়। শুধু তাই নয়, এশিয়ার বৃহৎ এই বাণিজ্য নগরীর রেলস্টেশনগুলোতেও বিজ্ঞাপন বোর্ড টাঙিয়ে দেয়া হয়। প্রতিযোগিতার বিজয়ীর জন্য রাখা হয়েছিল বড় অঙ্কের অর্থ, দামি ঘড়ি এবং পান্ডা দুটিকে যে থিম পার্কে রাখা হয়েছে সেই ওশান পার্কের সদস্যপদ ও ভাউচার। কিন্তু প্রশাসনের এই উদ্যোগে বিচারকেরা পানি ঢেলে দেন। তারা আদেশ দেন, পান্ডা দুটির যে নাম আছে সেই নামই থাকবে। এ ব্যাপারে সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, জনগণ যে পান্ডা দুটির আসল নাম রেখে দেওয়ার পক্ষে মত দেবে, এমনটা কর্তৃপক্ষ আগে বুঝতে পারেনি। পান্ডার দুটির মধ্যে এন এন ছেলে এবং কে কে মেয়ে। উভয়ের বয়স পাঁচ বছর। সাধারণত হংকংয়ে পান্ডাদের নাম রাখার ক্ষেত্রে জনগণের কাছ থেকে নাম চাওয়া হয় অথবা জন্মের পর যখন মায়ের দুধ খায় তখন যে নামে ডাকা হয় সেই নামই রেখে দেওয়া হয়। অনেক সময় কর্তৃপক্ষ তাদের যে নাম দেয় তাও থেকে যায়।